রামনগর দুই ব্লকে নেতৃত্বে পরিবর্তনের গুঞ্জন, সভাপতি হতে পারেন অনুপ মাইতি। পূর্ব মেদিনীপুরের রামনগর দুই ব্লকে নেতৃত্ব পরিবর্তন নিয়ে জোর জল্পনা শুরু হয়েছে। অন্দরমহলে কানাঘুষি চলছে, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পদে এবার হয়তো আসতে চলেছেন অনুপ মাইতি। এলাকায় তিনি নিজে পরিচিত মুখ এবং তৃণমূল যুব কংগ্রেসের সক্রিয় সংগঠক হিসেবেই দীর্ঘদিন কাজ করে আসছেন। এ প্রসঙ্গে অনুপ মাইতি সংবাদ মাধ্যমে জানিয়েছেন, আমি প্রথম থেকেই দলের একজন কর্মী হিসেবে কাজ করে যাচ্ছি। বর্তমানে আমি পঞ্চায়েত সমিতির সদস্য এবং ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছি। দল যদি আমাকে সভাপতি হিসেবে দায়িত্ব দেয়, তবে আমি সর্বান্তকরণে তা গ্রহণ করব। আমাদের সর্বময়ী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং যুব সমাজের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা কাজ করে চলি। তাদের দেখানো পথেই আমাদের এগিয়ে যেতে হবে। দলের আসল সম্পদ হচ্ছে কর্মীরা। কর্মীদের শক্তিতেই তৃণমূল আজও শক্তিশালী হবে। দলীয় মহলে জল্পনা আরও বাড়ছে যে যুব সমাজে অনুপ মাইতির জনপ্রিয়তা এবং সাংগঠনিক দক্ষতাকেই সামনে রেখে তৃণমূল ভবিষ্যতের বড় দায়িত্ব দিতে পারে। তবে আনুষ্ঠানিকভাবে এখনো তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কোনো ঘোষণা করা হয়নি।
দেখুন, আমি দলের কর্মী হিসেবে কাজ করি। আমি পঞ্চায়েত সমিতির সদস্য, ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি। দল যদি আমাকে দায়িত্ব দেয়, নিশ্চিত নিষ্ঠার সাথে, কর্তব্যের সাথে আমাদের সর্বময়ী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সবুজ সেনার সেনাপতি, যুব সমাজের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমাদের যে কাজ দিবে আমরা সে কাজ অবশ্যই করব। কিন্তু আমাদেরকে সবসময় মনে রাখতে হবে, আমাদের দলের আসল সম্পদ হচ্ছে কর্মীরা। তাদের জন্য কাজ করা, সরকারি প্রকল্পে কাজ করা, পাড়ায় সমাধান থেকে শুরু করে দুয়ারে সরকার থেকে শুরু করে কন্যাশ্রী, রূপশ্রী, শিক্ষাশ্রী, ঐক্যশ্রী, গতিধারা, আনন্দধারা, সবুজ সাথী, সমস্ত রকম সরকারি প্রচার মানুষের দূরে দূরে পৌঁছে দেওয়া হচ্ছে আমাদের কাজ।
রামনগর দুই ব্লক এলাকা জুড়ে জোরদার কিন্তু চর্চা চলছে এই নিয়ে।
দেখুন, চর্চা মানুষ চলছে, মানুষের কাছে কিছু খবর থাকলেই থাকতে পারে, আমি অতটা জানি না। দল যদি মনে করে আমাকে দায়িত্ব দেয়, নিশ্চিতভাবে আমি নিষ্ঠার সাথে পালন করব।
আগামী দিনে যদি দল আপনাকে দায়িত্ব দেয় তো সেক্ষেত্রে কাজ করবেন বলে মনে করছেন?
আমি প্রথম করে মনে করি যে আমার সেলফ স্যাটিসফ্যাকশান, আমি যতক্ষণ না মানসিকভাবে সন্তুষ্ট হব ততক্ষণ কাজ করতেই থাকবো। আমাদেরকে মনে রাখ, এটা ভুলে গেলে হবে না যে সবার উপর মানুষ সত্য, তার উপরে নেই। জীবে প্রেম করে যেইজন সেইজন সেবিছে ঈশ্বর। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বলেন যে মানুষের জন্য কাজ করে, we are the servant of public, আমরা জনগণের সেবক। জনগণের সমস্ত সরকারি প্রকল্প, সমস্ত রকম সরকারি প্রকল্প যাতে কাজ পায়, মানুষের সুবিধা অসুবিধা, রাস্তাঘাট, পাড়ায় সমাধান, সেগুলো আমরা মানুষের মধ্যে পৌঁছে দিব। কোনো মানুষ যেন উন্নয়নের ছোঁয়া থেকে বাদ না থাকে।
দীর্ঘ কয়েক দশক ধরে আপনি কখনো পঞ্চায়েত সদস্য, কখনো প্রধান, আবার কখনো ব্লকের যুবর দায়িত্ব সামলেছেন। এবার যদি মাদারে আপনাকে নেওয়া হয় বা সভাপতির দায়িত্ব দেওয়া হয়, তো সেক্ষেত্রে দলের প্রতি আপনার কি থাকবে?
দলের প্রতি দলের আদর্শ, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ, নীতি, চিন্তা, চেতনা, ভাবনা, মননশীলতা, সৃষ্টি, কৃষ্টি, ঐতিহ্য, সর্বস্তরের মানুষকে নিয়ে, সর্বস্তরের নেতৃত্বকে সঙ্গে নিয়ে কাজ করা হবে আমার উদ্দেশ্য। সব কথা শেষ কথা হচ্ছে মানুষের সেবা, সরকারি পরিষেবা যাতে বাড়ি বাড়ি পৌঁছায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে নির্দেশ যে দেবেন সে কাজ আমরা নিশ্চিতভাবে করবো।
আপনার নাম?
আমার নাম অনুপ কুমার মাইতি, রামনগর দুই ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
এবার ময়নায় দুর্গাপুজোর থিম কর্ণাটকের বিধানসভা। নমস্কার। সম্প্রতি উৎসব কমিটির পরিচালনায় আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে সকলকে স্বাগত জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় এবারে দশমতম বর্ষের আকর্ষণ কর্ণাটকের বিধানসভা। এছাড়াও আপনারা দর্শন করতে পারবেন প্রায় একশো পঞ্চাশ ফুট দৈর্ঘ্য এবং আশি ফুট উচ্চতা বিশিষ্ট প্যান্ডেলে অত্যাধুনিক আলোকসজ্জা ও লেজার রশ্মি সহযোগে মা দুর্গার সাবেকি বাঙালি প্যাটার্ন মূর্তি। পুজোর উৎসব চলবে শুভ পঞ্চমী থেকে দ্বাদশী তিথি পর্যন্ত। তাই সমাজের সর্বস্তরের মানুষকে আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে স্বাগত জানাই। স্থান পেছুয়া মোড়ে ময়না আদর্শ শিক্ষায়তন মাঠ, আরং কিয়ারানা, Moyna, Purba Medinipur।
Nine to five job, আরে ফাইভ টু নাইন জব, দৌড়ঝাঁপ, all the time job, the roaming वाला जॉब, the deadline वाला जॉब, और are you living in the market वाला job.
Life is full of options. এমন জব বাছুন যেখানে আয় ইচ্ছে মতো। একজন এলআইসি এজেন্ট হয়ে যান আজ। ক্যারিয়ার ইন্স্যুরেন্স এটা, not only a কাজ। নিজেই নিজের বস হয়ে চলুন, এলআইসি এজেন্ট হয়ে বলুন, এখন তো লাইফ পুরো সেট।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।